কেরালায় দেখা মিলল এক আজব অসুখের, একবার ধরলে মৃত্যু প্রায় নিশ্চিত। প্রাইমারি অ্যামেবিক মেনিঙ্গো এনসেফালাইটিস রোগে মারা যায় নব্বই শতাংশের বেশি আক্রান্ত। গত কমাসে কেরালায় মৃত্যু হয়েছে অন্তত উনিশ জনের। মূলত পুকুরের জলে স্নান করতে স্নান করলে হতে পারে এই মারণ রোগ, আর এই মারণ রোগ কিন্তু কলকাতাতেও হানা দিচ্ছে এমনই খবর আসছে। আরো জানাবেন, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি রমিত চট্টোপাধ্যায়। রমিত, মাফ করবেন, সরাসরি রয়েছেন প্রতিনিধি রমিত বন্দ্যোপাধ্যায়। রমিত, এই রোগে আক্রান্ত হলে মৃত্যু প্রায় নিশ্চিত বলেই ধরে নেওয়া হচ্ছে এবং পাশাপাশি কলকাতাতেও নাকি এই রোগ হানা দিয়েছে এমন খবর কিন্তু আসছে।
দেখো, ঠিকই তাই, এই রোগের মর্টালিটি রেট অর্থাৎ নাইনটি পারসেন্ট। তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি এই রোগে একবার আক্রান্ত হলে কিন্তু মৃত্যুর সংখ্যাটা খুবই বেশি এবং এই রোগে শুধু সেরে গেলেও কিন্তু তারপরেও নানান রকম সমস্যা দেখা যায়। কিন্তু এটা বুঝতে হবে যে এই যে রোগ, এই রোগটা মূলত হচ্ছে যেটা জেনারেলি জানা যাচ্ছে সেটা হচ্ছে ব্রেন ইটিং অ্যামিবা, এক ধরনের ইনফেকশন যা মাটিতে বা জলে থাকে এবং সেই ইনফেকশন যখন, সেই জীবাণু যখন মানুষের শরীরে প্রবেশ করে তখনই কিন্তু এই ঘটনা ঘটে। অনেক সময় আমরা দেখতে পাই বেশ কিছু মানুষ পুকুরের জলে বা বিভিন্ন নদীতে স্নান করেন এবং সেইখানেই কিন্তু সেই যদি সেই অ্যামেবিক সেই ইনফেকশন থাকে, সেই জীবাণু যদি থাকে, সেই জীবাণু মানুষের নাক থেকে ঢুকে একেবারে মস্তিষ্ককে বা আমরা যাকে বলি ঘিলুকে ঘিলুকে আঘাত করে এবং সেই ঘিলুকে কিন্তু ধীরে ধীরে ধ্বংস করে এবং সেই মানুষটির স্নায়ুতন্ত্র ধ্বংস হতে পারে। কেরালাতে যেটা উদ্বেগজনক যে পরিসংখ্যান আমরা পাচ্ছি সেটা হচ্ছে, দেখো এখনই উনিশ জনের মৃত্যু ঘটেছে। চিকিৎসকেরা বলছেন যে এই যেই রোগ সে দু ধরনের দেখা যাচ্ছে, একটা হচ্ছে প্যাম আর একটা হচ্ছে জিএই। প্যাম অর্থাৎ প্রাইমারি অ্যামেবিক মেনিনজো মেনিঙ্গো সেফালাইটিস বা যে জিএই গ্র্যানিউলোমেটাস অ্যামিবিক এনসেফালাইটিস, এই দুটো ধরনের রোগ হয় এবং এই দুটো ধরনের রোগের মধ্যে যেটা প্যাম বললাম সেটাই দেখা যাচ্ছে কেরালাতে। এর মধ্যে কিন্তু শিশুর থেকে বৃদ্ধ সকলেরই রয়েছে। এই যে উনিশ জন মারা গেছে তার মধ্যে কিন্তু শিশুরাও যেমন রয়েছে, ঠিক তার পাশাপাশি বৃদ্ধরাও রয়েছেন। কিন্তু আমাদের কলকাতা বা আমাদের বাংলা, বাংলাতেও কিন্তু এই রোগের যেই টাইপটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে জিএই। কিন্তু সেই যে আমাদের বাংলার যে অবস্থা সেই নিয়ে কিন্তু স্বাস্থ্য ভবন থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে, ইতিমধ্যেই আমরা দেখছি স্বাস্থ্য ভবন থেকে বিভিন্ন নির্দেশিকা জানানো হয়েছে, জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকায় প্রতিরোধমূলক নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে। তবে এটাও বলা হয়েছে যে বাংলার মানুষের কিন্তু এখনও সেই উদ্বেগের জায়গায় তারা পৌঁছননি। যদিও বা আমরা দেখতে পাচ্ছি, আমরা শুনতে পেয়েছি, আমরা জানতে পেরেছি সূত্রের মাধ্যমে যে এসএসকেএম বা আমাদের বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে করোনা পরবর্তী প্রায় বেশ কিছু এই ধরনের কেসেস পাওয়া গেছে, প্রায় পঁচিশেরও বেশি কেসেস এরকম পাওয়া গেছে যেটা এই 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 ইনফেকশন দ্বারা হয়। কিন্তু দেখো, এই সতর্কতা যদি মানুষ অবলম্বন করে তাহলে হয়তো এখনও সেই উদ্বেগের জায়গায় আমরা পৌঁছইনি। এবং কেরালাতে যদিও যেই পরিসংখ্যানটা দেখা যাচ্ছে সেটা যথেষ্ট উদ্বেগজনক, সেই নিয়ে তো আমরা জানতে পারছি কেরালার যে অবস্থা, যে পরিস্থিতি, এটা খুবই একটা সাংঘাতিক অবস্থা। কিন্তু বাংলার মানুষেরা যারা যদি তারা একটু সতর্ক হতে পারে, তারা যদি এই যে পুকুরে বা নদীতে স্নান করে বা সুইমিং পুল, সেই সুইমিং পুলের জলকে যদি পরিষ্কার করে রাখা যায়, তাহলে কিন্তু এই রোগ এড়ানো সম্ভব বলেই অনুমান করছেন বিশেষজ্ঞরা।
অনেক ধন্যবাদ রমিত। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি রমিত ব্যানার্জি। কেরালায় আজব অসুখ, একবার ধরলে মৃত্যু প্রায় নিশ্চিত। প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গো এনসেফেলাইটিস রোগে মারা যায় নব্বই শতাংশের বেশি। এই নতুন রোগ কিন্তু ধরা দিচ্ছে। আক্রান্ত গত কমাসে কেরালায় মৃত্যু হয়েছে অন্তত উনিশ জনের। মূলত পুকুরের জলে স্নান করলে হতে পারে এই মারণ রোগ। কোভিড পরবর্তীকালে কলকাতাতেও কিন্তু এই অসুখের দেখা মেলে এবং মূলত জলবাহিত এই রোগ, জল দ্বারাই কিন্তু এই রোগ হয়। পুকুরের জলে স্নান করলে বা সুইমিং পুলের জলে স্নান করলে, এরকম বেশ কিছু যেখানে জল পরিষ্কার হয় না সেই জল দ্বারাই কিন্তু এই ডিজিজ কার্যত নাক বা মুখ দিয়ে প্রবেশ করে এবং তা মস্তিষ্কে একেবারে আঘাত হানে।